কখনোই তা মেনে নেবে না আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানতে চাই এই বিষয়ে সবাই আমরা একমত থাকব এবং আমরা আমাদের স্বাধীনতা সর্বভে রাখার জন্য আমরা সবাই একজোট হয়ে আবার ঐক্যবদ্ধ করতে হবে এবং আমরা সেই সঙ্গে আমি টিকিৎ করতে

চাই তাদের কাছে আমরা নিবেদন করতে চাই যে আপনার বড় দেশ তাই করে এই বাংলাদেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে যে সংগ্রাম করে ব্যবহৃত অতক্ষাই করে নিয়েছে তারা মুখে রক্ত দিয়ে তাদের অধিকার চাঁদায় চলছে তাদেরকে ঘাট্টো করে দিতে